আসসালাম আলাইকুম আহমতুল সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডে ডাক্তাররা বলেন ক্যান্সার হলে আনসার নেই ক্যান্সার বলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি একসময় ক্যান্সারের মৃত্যু হয় এটাই মেনে নিতে হয় বিশেষ করে অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক যমুনা হারবার সব ডাক্তারদের একমত যে ক্যান্সার মানে মরণ বিধি এমনকি আমাদের চিকিৎসা বৈজ্ঞানিক যিনি মহামান্য হেনিমেন এবং ইবনেসিনা তাদের বক্তব্য যে আমরা ক্যান্সারের সম্পর্কে সফল হতে পারিনি আরও গবেষণা চালাইতে হবে এমত অবস্থায় আল্লাহ রসের সহমতে আমি ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সর বললি যে ক্যান্সার হলে আনসার নেই সেই কথার কোনো ভিত্তি নেই ক্যান্সার সম্পূর্ণরূপে বিশেষ করে আপনারা ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়ার ইউটিউবে করলে আপনারা কয়েক হাজার ক্যান্সার রোগী সুস্থতার প্রমাণ পাবেন বিশেষ করে আজকেও একজন ক্যান্সার রোগীকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি উনি সেই মরণ রোগীর থেকে সুস্থ হয়েছেন আজ থেকে আরো দুই বছর পূর্বে বিশেষ করে কিভাবে অসুস্থ হয়েছিলেন কিভাবে সুস্থ হলেন কোথায় কোথায় চিকিৎসা করলেন এবং কিভাবে সুস্থ হয়েছেন আমরা তার নিজের মুখে শুনবো আপনার নাম চর পোস্ট অফিস আঞ্জুরহাট টানা থানা লেত লেভূষণ শর্ষী ভূষণ জেলা হলো ভোলা আচ্ছা আপনি প্রথম ডাক্তারের কাছে কেন গেছিলেন এবং কিভাবে টেস্ট করে কি অবস্থায় আসছেন এবং কোথায় কোথায় চিকিৎসা করছেন কিভাবে আমি প্রথম ডাক্তারের কাছে গেছিলাম তখন টেস্ট করার জন্য গেছি তখন পেস্টের ডাক্তারও দেখাইলাম

তারপরে বলছে যে উনি বলছে যে আর খোসার মতন যদি হয়ে আসে তাহলে সাথে সাথে আপনি দূরে আসবেন আমার কাছে তো আমার হয় না তারপর আমি তিন মাস পরে আসলাম আসার পরে অনেক টেস্ট করা আছে ধরা খাই পরে বায়োসি করানোর পরে ধরা খাইছে যে ক্যান্সার ওয়ান স্টেজে পরে পরামর্শ নিয়ে তারপর অপারেশন চেকে নিয়েছে বেশ লেদা হয়েছে পরে দেওয়ার পরে আরো দশ জন ডাক্তার দেখাইছি কেমন ডাক্তার কেউ বলেছে যে ওষুধ খেলে ভালো হয়ে যাবে আর কেউ বলছে যে কেমন দেওয়া লাগবে আর কেউ বলছে থেরাপি ইয়ার রেডিও থেরাপি লাগবে পরে আমার হাজব্যান্ডে ডিসিশন নিয়েছে কেমন দেওয়ার জন্য ছয়টা কেমন দেওয়ার কথা ছিল আমি তিনটা দিয়ে তারপরে আর দিয়ে না দেওয়ার পরে আমি এই ওষুধ খাইছি তারপরে আমি ইন্ডিয়া পাসপোর্ট করি ইন্ডিয়া গেলাম আমার কলিকাতা গেছি ওখানে ডাক্তার দেখাইছি আমি সম্পূর্ণ রিপোর্ট নিয়ে গেছে বলছে যে বাংলাদেশের ট্রিটমেন্ট সব আপনি তো বেস্ট নিয়ে আসেন না ওটা নিয়ে আসলে আমরা বুঝতে পারতাম যে ক্যান্সার কোন পদে চলে গেছে তারপর ওখানে আমি আবার সরকারি বাবু দেখাইছি ফুল বডি আমাদের চেক আপ করতে বলছে পরে আমি আর পড়াই না বাংলাদেশে চলে আসছি আসার পর আমার এক ভাইকনার শ্বশুর ঢাকা মেডিকেল এর থেকে ওনাকে ফিরত দিয়েছে পরে আপনি ট্রিটমেন্টও নিয়ে ভালো হয়েছে তারপর ওনার বাড়ি কোথায় ভোলা ভোলাতে হ্যাঁ ওনার নাম কি ওনার নাম আলমগীর নাকি হ্যাঁ হ্যাঁ আলমগীর মাকসুস বাই সিনে তখন উনি আমাকে এখানে ঠিকানা দিছে। তারপরে আমি আইসে আপনাদের তো ওষুধ নিয়ে খাইলাম এই দুই বছর হয়েছে আমি এখন ভালো ইনশাল্লাহ আপনার চিকিৎসা ছাড়া হয়েছে কতদিন ধরে ও চিকিৎসা কতদিন করা হয়েছে আমার জন্য এখানে আমি ছয় মাস রেগুলারে ওষুধ নিয়ে খাইলাম তারপরে মাঝে মাঝে একটু সমস্যা হইলে আইসার দেখাই ওষুধ নিতাম ক্যান্সার আমি মুক্ত আপনার রিপোর্ট করছেন পরে সম্পূর্ণ ক্যান্সার মুক্ত আছে